ঘাস জমে জমে যে থাকে ওগুলো কি কাটেন শুধু আপনারা? ওইখানে কিছু করতে পারেন না? আপনারা আসেন স্কুল কলেজের উপরে প্রশিক্ষণ বিমান দিয়ে ইয়া করতে, ট্রেন করতে, কেন? এগুলো দরকার কি? ট্রেন করছেন ভালো কথা, বিধ্বস্ত হয়েছে আপনাদের বিমান, এখানে স্টুডেন্ট মারা গেছে এতজন, আপনারা বলতেছেন বিশ জন মারা গেছে, পঁচিশ জন মারা গেছে, চায়না গ্রাউন্ডেড করে দিছে, ওইটা কেন আমাদের সেকেন্ড হাইয়েস্ট পাওয়ারফুল বিমান হবে? ফার্স্ট হাইয়েস্ট পাওয়ারফুল হলো এমআইজি টোয়েন্টি নাইন, কেন সেকেন্ড এটা হাইয়েস্ট হবে? কেন বাংলাদেশ এতদিন কি করছে, উন্নত হয় নাই কেন? আর কেন আর্মির কি ঠেকা পড়ছে যে এটা গোপন করতে হবে? কয়জন মারা গেছে রিপোর্টে, কয়জন কে করতেছে? সব রিপোর্ট করতেছে সেন্টিমেন্টাল রিপোর্ট। একজন আমাদের ম্যাম একজন এখান থেকে বের হয়ে আসছে, ওনারা রিপোর্ট করতেছে যে কি হয়েছে কি হয়েছে। একজন একটা সিঙ্গেল রিপোর্ট করে নাই যে কয়জন স্টুডেন্ট মারা গেছে, কয়জন ছেলে মেয়ে মারা গেছে। আরে ভাই, নিচে ছোট ভাই মারা গেছে, হসপিটালে নিয়ে গেছে ভাই, অবস্থা দেখবেন আপনি, এই যে অবস্থা, এগুলো হলো অবস্থা, এগুলো রিপোর্ট নাই। সব রিপোর্ট কি অল্প কিছু জন মারা গেছে।
আপনারা আসল ঘটনাগুলো তুলে ধরেন।
কেন ভাই, এগুলো লুকানোর কি আছে ভাই? হাজার হাজার পোলাপানরে হেলিকপ্টার দিয়ে নিয়ে গেছে, রিপোর্ট করতেছে যে বিশ জন মারা গেছে, পঁচিশ জন মারা গেছে, একশো জন আহত। দেড়টার খবর একশো জন আহত, এখনো কি একশো জন আহত থাকে? এই মেডিকেলে কয়জন আসছে? এই মেডিকেলে তো একশো অধিক আসছে, তাহলে কেন
কিছুক্ষণ আগে চিকিৎসক যে স্টেটমেন্ট দিল আমাদের কাছে যে মাত্র বিশ থেকে তিরিশ জন আছে, বাকিদেরকে পরিবারের কাছে বুঝিয়ে দেওয়া হচ্ছে, সেটা কারণ আমরা যা জানতে জানতে পারতেছি তাই তো, এটা আপনাকে আমিও বললাম।
বুঝি? আচ্ছা আপনি, আচ্ছা আপনি, এটা তো একটা নর্মাল কমন সেন্স, এটা নর্মাল একটা কমন সেন্স
হ্যাঁ, কারণ আমাদেরকে ওখানে ঢুকতে দিতে দিতে দিতেছেন, আমরা ফিরে
ভাই।
আপনারা ভিতরে যাওয়ার চেষ্টা করেন, আপনার ভিতরে যাওয়ার, এখানে দাঁড়িয়ে আপনারা কেউ অ্যাকচুয়ালি
আসছি, আমাদের কিন্তু ঢুকতে দেয় নাই। আর যেহেতু
হ্যাঁ আমি বাংলাদেশ মেডিকেলে আছি, আমি তোর পরে কল দিতেছি।
নিউজটা পাবেন না।
আচ্ছা ভাইয়া দাঁড়ান, আচ্ছা দাঁড়ান, আমি ভিডিও কি
আপনি আমাকে ভিডিওটা দেন, আপনার নাম্বারটা বলেন, আমি একটু হোয়াটসঅ্যাপে নক দিই। জিরো ওয়ান হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলেন।
একটা সেকেন্ড ভাই, একটা সেকেন্ড, আপনাকে আমি জাস্ট,
এটা তো আমরা ছাড়ছি ভাই, এখন
তাহলে এগুলা কেন করা হচ্ছে, এগুলোর উত্তর কই?
এইটার উত্তর আপনি বলেন, তাহলে আপনার অভিযোগগুলো বলেন, আমি এটাও ছাড়ি। এটা আমরা গণমাধ্যম হিসেবে তো আমরা এটাই করতে পারবো, আর অন্য কোনো সমাধান তো আমরা করতে পারবো, আমরা প্রচার করতে পারবো
আচ্ছা এর চেয়ে আরো সুন্দর ভিডিও আছে। আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, ঠিক আছে, আপনারা ভিডিও দিতেছি, সমস্যা নেই, প্রমাণ ছাড়া তো কথা বলতে আসি নাই, তাই না?
না। না অবশ্যই।
এই দেখেন ভাইয়া, এই দেখেন, এটা হলো কলেজ প্রিফেক্ট, ওনাকে এভাবে কেন আর্মিরা ঘুরে ধরে মারবে? এখানে কেন, এইখানে কেন থাপ্পড় মারা হচ্ছে, ওনাকে কেন সরাই নেওয়া হচ্ছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার নাম্বারটা একটু বলেন, আমরা একটু নেই।
যতটুকু
থেকে শুনছি আমি প্রায় প্রথম থেকে যখন আমি ফ্রন্টে ছিলাম গেটের সামনে।
আপনি শুনেছেন?
এখানে সম্ভবত প্রিন্সিপাল স্যার যখন ফ্রন্টে ছিল তখন হচ্ছে আপনার আর্মি লোক যখন সাইড করতে যেয়ে ভুলক্রমে উনি চেনে না প্রিন্সিপাল, প্রিন্সিপালের গায়ে
এখানে কি প্রিন্সিপাল ছিল উনি?
আমাকে ওখান থেকে কিন্তু আপনাদের স্টুডেন্ট, আপনাদের মাইলস্টোনের স্টুডেন্ট যখন গেট থেকে বের হয়,
আচ্ছা দাঁড়ান, হ্যাঁ জি জি জি, আপনি এখানে দেখেন, এখানে প্রিন্সিপাল কোথায় আছে আমাকে আমাকে দেখান।
এইখানে না, আমি আপনাকে বলি এখানে অ্যাটাকটা কিন্তু পরে হয়েছে, অ্যাটাকটা পরে হয়েছে, কখন হয়েছে?
হ্যাঁ, অ্যাটাকটা করা হয়েছে কেন?
যখন প্রিন্সিপালকে গায়ে হাত দিচ্ছে
আমরা যখন বাইরে ছিলাম এটা শুনছিলাম যে সেনাবাহিনী ভিতরে ঢুকতেছে,
অ্যাটাকটা করা হয়েছে কেন জানেন ভাইয়া?
না, যখন ঢুকছে ঠিক আছে, বাট
কেন জানি তাড়াহুড়া করে
ভাইয়া অ্যাটাকটা করা
হচ্ছে।
ঢুকতেছে ভিতরে।
হয়েছে কেন আমি আপনাকে এখন বলছি। অ্যাটাকটা করা হয়েছে কেন? যমুনা টিভি যখন সাক্ষাৎকার নিতেছিল একটা ছেলের, ওইখানে যে একজন আর্মি পার্সন ডাইরেক্ট বলেছে এই সাক্ষাৎকার অফ করেন। কেন বলা হবে এটা?
বলেন,
সাক্ষাৎকার অফ করার কথা কেন বলা হবে?
শুরু থেকে বলেন।
সাক্ষাৎকার অফ করার কথা কেন বলা হবে?
তাহলে কি এখানে সত্য ঘটনা চাপা দেওয়া হচ্ছে?
সত্য ঘটনা কেন চাপা দেওয়া হবে? আপনাদের যদি এতটুকু সৎসাহস না হয়, আপনারা একটা ডিফেন্স মিনিস্ট্রি চালাচ্ছেন, আপনাদের যদি এতটুকু সৎসাহস না হয়, আপনাদের কিসের ডিসিপ্লিন আছে? আপনাদের ডিসিপ্লিন কোথায়? একটা ঘটনা ঘটেছে, আপনারা এখানে অ্যাপোলোজাইজ করবেন, আপনারা আরো মর্মাহত হবেন, আপনারা আপনাদের শোক প্রকাশ করবেন, আমাদের এটা ভুল ছিল। আপনারা সেখানে মৃত্যুর সংখ্যা লুকাচ্ছেন, আপনারা কারা? কে আপনারা? জীবনের দাম নাই কি? বাবা মা কিসের জন্য পাঠাইছে পোলাপানদের কলেজ? ভাই আমার কোশ্চেন হলো যে একটা স্কুল প্রতিষ্ঠান, একটা ব্যস্ত এরিয়া, এটা কি আমাদের এরিয়াটা কি উত্তরা শহরটা কি একটা ব্যস্ত এরিয়া না? আর কোনো বাংলাদেশের স্থান নাই, পাহাড় পর্বত নাই, আর কোনো স্টেশন নাই, এরোপ্লেন স্টেশনগুলো থাকে না, বাইরের কান্ট্রিতে থাকে না টেস্ট ড্রাইভ করার জন্য প্রশিক্ষণরত। ওইখানে কি করে? হ্যাঁ, ওইখানে কি করে? ওইখানে কি করা হয়? ওইখানে ঘাস কাটা হয়, ঘাস জমে জমে যে থাকে ওগুলো কি কাটেন শুধু আপনারা? ওইখানে কিছু করতে পারেন না? আপনারা আসেন স্কুল কলেজের উপরে প্রশিক্ষণ বিমান দিয়ে ইয়া করতে, ট্রেন করতে, কেন? এগুলো দরকার কি? ট্রেন করছেন ভালো কথা, বিধ্বস্ত হয়েছে আপনাদের বিমান, এখানে স্টুডেন্ট মারা গেছে এতজন, আপনারা বলতেছেন বিশ জন মারা গেছে, পঁচিশ জন মারা গেছে, এটা কোন ধরনের কথা? কেন? আর যখন কোনো ছেলে সত্য কথা বলতে যাচ্ছে কেন আর্মি এখানে ইন্টারাপ্ট করবে? আর্মির এই পাওয়ার কে দিচ্ছে যে আপনি একটা নিউজ চ্যানেলের মধ্যে ইন্টারাপ্ট করতেছেন? আপনি কেন একটা কথাকে ডাইভার্ট করে অন্যদিকে নিয়ে যাচ্ছেন? কেন সত্য কথা বলতেছেন না কেন? আপনার কে রাইট দিছে সত্য গোপন করার? কি ভাই, আপনি চোখে দেখা জিনিসগুলো আপনি মিথ্যা বলবেন?
না।
তাহলে কেন এখানে সত্য কথা কেন গোপন করা হয়েছে? এটা উত্তর কই? এর উত্তর দিবে কেউ না। আর এখন ভাই বুঝছেন, ওই যে বাক স্বাধীনতার দেশটা না, ওই যে ফার্স্টে বলে না গণতন্ত্রের মূলনীতি হচ্ছে freedom of speech, freedom of speech যে গেছে ওটা এখনো যায় নাই পুরোপুরি, ঠিক আছে?
এই ঘটনার পরে আপনার একটা জিনিস আমি বলি,
সবার কথা বলার অধিকার আছে।
যে এই লোকটা সর্বপ্রথম গেছে, উনি বলতেছে আমি যখন ঢুকছি রুমের ভিতরে আমি পঞ্চাশ ষাট জনের মৃতদেহ দেখছি, উনি বলতেছে দুইটার
হ্যাঁ ভাই, রুমের
তাহলে কেন বিশ জনের কথা বলা হচ্ছে?
ক্লাস। এখন এটা তো আমরা বলতেছি না, মানে আমরাও তো সেটা, এটা কেন কারা বলছে এটা তো আমরা জানি না।
যেহেতু উনি যে ফার্স্ট অফ অল উনি দেখছে যে উনি ভিতরে পঞ্চাশ ষাট জন লাশ আছে, তাহলে কেন উনি ওনারা বলতেছে বিশ জন পাওয়া গেছে?
এখন একজন যদি আমাদের কাছে বক্তব্য বলে আমরা তো আর প্রতিবাদ করতে পারবো না কোনো বিষয় নিয়ে।
ভাই প্রতিবাদ না, আপনারা জাস্ট মিডিয়ার কাজটা হলো কি জানেন,
সবকিছুর প্রুফই তো এখানে আছে।
না অবশ্যই আমরা তো তা তো
সত্য প্রচার করা।
কেন মিডিয়াকে ঢুকতে
অবশ্যই
আপনারা ভাই, আপনারা
দেওয়া হবে না?
ভাই সত্য
আপনারা ভাই প্লিজ প্লিজ,
আপনারা কি সত্য ঘটনা
প্রচার করবো বিলাই যে আপনার বক্তব্যটা আমি নিলাম, আমি আপনার বক্তব্যটা নিলাম।
হ্যাঁ ভাই আপনাদের কাছে আমাদের হাম্বল রিকোয়েস্ট ভাই, প্লিজ সত্যটা প্রচার করেন ভাই। আর কতকাল ভাই মিথ্যা ওনারা এখন হাইড করতেছেন।
ভাই দেখেন আমরা হচ্ছে ভাই মাল্টিমিডিয়া জার্নালিস্ট, আমাদের সীমাবদ্ধতা আছে, যারা স্যাটেলাইট তাদেরকে সবাই দেখে, আমরা মাল্টিমিডিয়া জার্নালিস্ট, আমরা কারোর টাকা খাই না, আমরা কারো কথাও শুনি না, আমাদের কাছে যখন যেটা আসছি।